আমি খুব ভালো আছি। চলে এলাম লাইভে বন্ধুরা, সবাই জয়েন হয়ে যাবে বন্ধুরা। হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত। বলো সবাই কেমন আছো, সবাই বলো। আবারও অনেকদিন পর এলাম লাইভে। ফার্স্ট সবাই জয়েন হয়ে যাও ফটাফট। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এলাম লাইভে বন্ধুরা, সরাসরি জয়েন করো, সবাই জয়েন করে যাও প্লিজ তাড়াতাড়ি। চলে এলাম লাইভে বন্ধুরা, সবাই কোথায়? হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত, সবাই চলে আসো। আমি ফার্স্ট, আচ্ছা সাইমা ফার্স্ট, আর কে কে আছে একবার সবাই জয়েন হয়ে যাও। হাই, চলে এলাম। এই তো সবাই চলে এসছে, আর বাকি সবাই, সবাই বলো কেমন আছো? সবাইকে বন্ধুরা স্বাগত। যা যা নতুন জয়েন হয়েছো সবাই জয়েন হয়ে যাও। সবাই বলো সবাই কেমন আছো সবাই? কেমন আছেন? খুবই ভালো আছি। হ্যাঁ, লাইভে ছিলে না এতদিন, লাইভে দুদিন লাইভে আসা হয়নি, দুদিন লাইভে আসতে পারিনি। সবাইকে বন্ধুরা স্বাগত। সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে সবাই, বলো সবাই। আসা হয়নি, লাইভে আসা হয়নি। সবাই বলো সবাই কেমন আছো? সবাইকে বন্ধুরা স্বাগত, চলে এসেছি লাইভে বন্ধুরা, সবাই জয়েন করবে। হুম হুম হুম। যা যারা বন্ধুরা নতুন জয়েন হয়েছো সবাইকে স্বাগত, সবাই জয়েন হয়ে যাও বন্ধুরা। বলো সবাই কেমন আছো বলো।
আলহামদুলিল্লাহ ভালো আছি, খুবই ভালো। হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত। বলো সবাই কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো? যা যা নতুন জয়েন হয়েছে বন্ধুরা, সবাইকে স্বাগত, সবাইকে শুভ সন্ধ্যা, সবাইকে শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই সাথে থাকবে। হাই সবাইকে, হাই হাই, কেমন আছো ভাইয়া? খুবই ভালো আছি সবাই। कैसे हो? मैं बहुत अच्छी हूँ, अच्छा हूँ बहुत। যারা যারা বন্ধুরা নতুন জয়েন হয়েছে প্লিজ সবাই লাইক বাটনটা ক্লিক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে সবাই। বাকি সবাই বলো কেমন আছো, সবাইকে স্বাগত বন্ধুরা। বলো সবাই কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো বলো। সবাই বলো সবাই। আহ, হুম। हाँ, हिंदी से बात मत करो, हिंदी में बात मत करो, हिंदी में बोल रहा है तो हिंदी में बोलूंगा। जो जो हिंदी नहीं समझ में आता, बंगाली नहीं समझ में आता, অনেকে বোঝে না হিন্দিটা, বাংলাটা, তাই যারা যারা হিন্দিতে বলে তাদের সাথে হিন্দিতে বলতেই হবে, কিছু করার নেই। আর বাকি ভাই আমি রবিবার দিন পার্ক, হুম? রবিবার দিন পার্ক সার্কাসে গিয়েছিলাম। পার্ক সার্কাস, পার্ক সার্কাস কোন জায়গায় পার্ক সার্কাসে গেছিলাম? আমার তো বুঝি ভাই বাংলাদেশের মেয়ে কি বোঝে না। হুম। বাংলাদেশের মেয়েরা বুঝছে না। বন্ধুরা যা যা নতুন জয়েন হয়েছে সবাইকে স্বাগত। সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না সবাই। আর বলো সবাই কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো? ভাই কলকাতার বাড়ি, পার্ক সার্কাস ছিল না? Park circus.
কলকাতায় পার্ক সার্কাস, আমাদের এখানে কলকাতায় পার্ক সার্কাস জানি না। সবাইকে বন্ধুরা স্বাগত, সবাইকে শুভ সন্ধ্যা। বাকি সবাই যারা যারা এখনো জয়েন হয়নি বন্ধুরা সবাই জয়েন হয়ে যাও। যারা যারা এখনো লাইক করোনি সবাই লাইক বাটনটা ক্লিক করে দেবে সবাই। লা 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 লা, কি বোঝে না, হ্যাঁ, বাংলাদেশের মেয়েরা কি বলছো সাদিকুল? সবাই বলো সবাই কেমন আছো, সবাইকে welcome. তোমার কি কমেন্ট আসছে না আবার, নাকি কমেন্টটা বন্ধ হয়ে গেছে? লা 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 লা। বন্ধুরা যা যা নতুন জয়েন আছো সবাইকে স্বাগত। বলো সবাই কেমন আছো বলো, বাকি সবাই বলো, সবাই কমেন্ট সেকশনে থাকবে, সবাই কথা বলবে। যারা যারা বন্ধুরা নতুন জয়েন আছো সবাইকে স্বাগত, সবাই কমেন্ট সেকশনে থাকবে, সবার সাথে কথা হবে। আজকে কি কে কে আছো একবার বলো সবাই। যারা যারা কোনো লাইক করে বন্ধুরা সবাই লাইক করে দেবে। हमें तुमको निगाहों में इस तरह छुपा लेंगे, जहाँ। হ্যালো বন্ধুরা সবাইকে স্বাগত। যারা যারা নতুন জয়েন হয়েছো সবাই প্লিজ সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দেবে। আর বলো সবাই কেমন আছো, কোন জায়গা থেকে দেখছো, বাকি সবাই বলবে যারা যারা আছো। আমার কি কমেন্ট সেকশনে কমেন্ট আসছে না? ও অসুবিধা আছে হয়তো, ও ঠিক হয়ে যাবে আবার, কোনো ব্যাপার না। সাদিকুল কি চলে গেছো? সাইমা বলো সবাই, এরকম চলে গেলে কি করে হবে? হ্যাঁ সবাই থাকবে, সবাই কমেন্ট করবে। সবার কমেন্ট কোথায় সবাই সব আজকে?
तुमको निगाहों में इस तरह छिपा लेंगे, तुम चाहे बचो जितने। যারা যারা বন্ধুরা নতুন জয়েন হয়েছো সবাইকে স্বাগত। সবাই কমেন্ট সেকশনে থাকবে। বলো সবাই কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো? সবাইকে স্বাগত বন্ধুরা, যারা যারা নতুন জয়েন হয়েছো সবাইকে স্বাগত, সবাই সাথে থাকবে। সাইমা কি চলে গেছে? সাইমা, সাইমা কোথায়? ওর কারেন্ট চলে গেছে হয়তো। এসেক অপটিক্যাল কমিটি, অপটিক্যাল কি দাদা অনেক দিন সাপোর্ট, কি লিখেছো এটা? কি বলছো? সবাইকে বন্ধুরা স্বাগত। সবাই বলো সবাই কেমন আছো? সবাই সবাই বলো সবাই কেমন আছো? দাদা অনেকদিন পর আসলাম, অনেকদিন পর আমারও অনেকদিন পর লাইভে আসা হলো, 2 দিন পর লাইভে আসলাম আজকে। সবাই বলো সবাই কেমন আছো? অ্যাকচুয়ালি লাইভে আসতে পারিনি আমি। যারা যারা বন্ধুরা লাইক করোনি সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দেবে, সবাই একবার লাইক করে দাও। এটা কি কাজে আসে?
হাই সবাইকে, হ্যালো হ্যালো হ্যালো। সবাই বলো, সবাই কেমন আছো? সবাইকে স্বাগত। তুমি কোন জায়গা থেকে দেখছো বলো? হ্যালো সবাইকে, হাই হাই। সাদিকুল দাদা, তোমার নাম কি? সোমিয়া? সামিম, আচ্ছা সামিম না, ওর নাম সাদিকুল। ও হচ্ছে অ্যাকচুয়ালি অন্য আইডি থেকে এসেছে। হাই সবাইকে, হ্যালো। সবাই বলো, সবাই কেমন আছো? তুমি কোন জায়গা থেকে দেখছো? কি আজাইরা মানে বুঝতে পারলাম না কি বললাম। ঠিক করে বলো কি বলছো। আজাইরা মানে কি বলছো? হ্যাঁ, কি লিখেছো এটা? সাদিকুল দাদা ভালো আছো? সাদিকুল, সাদিকুল আছো? সবাই বলো, সাদিকুল জিজ্ঞাসা করছে। হ্যাঁ মনোজ দাদা ভালো আছো? হ্যাঁ আমি খুবই ভালো আছি। তুমি কেমন আছো বলো? অনেক ভালো আছি। আচ্ছা, খুবই ভালো। আমিও খুব ভালো আছি একদম। সবাই কমেন্ট সেকশনে থাকবে, সবাই বলো সবাই কেমন আছো? সবাইকে স্বাগত, সবাইকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। সবাই সাথে থাকবে, সবাই পাশে থাকবে, সবাই কমেন্ট সেকশনে থাকবে। বলো সবাই কেমন আছো সবাই? আর যারা যারা বন্ধুরা এখনো জয়েন হয়নি সবাই প্লিজ জয়েন হয়ে যাও। 15 মিনিট হয়ে গেছে, 15 মিনিট। কেমন আছেন? খুবই ভালো আছি আমি অনেক ভালো আছি। লাইভে কি কেউ নেই? হ্যাঁ, তোমরা থাকো, নিশ্চয়ই সবাই চলে আসবে আরো আরো। সবাই কমেন্ট সেকশনে কথা বলবে।
বলো তুমি কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো? যা যা নতুন জয়েন হয়েছো বন্ধুরা সবাইকে স্বাগত। সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দেবে, লাইক আর সাবস্ক্রাইব করে দেবে সবাই। সাবস্ক্রাইব করতে ভুলবে না সবাই, যা যা নতুন জয়েন হয়েছো। সবাইকে শুভ সন্ধ্যা বন্ধুরা, বলো সবাই। আমি আছি তো লাইভে, কেউ নেই তাতে কি হয়? হ্যাঁ হয়েছে, হ্যাঁ তোমরা থাকো, নিশ্চয়ই সবাই থাকবে, আরো অনেক অনেক জয়েন হবে, সবার সাথে অনেক অনেক কথা হবে, বলো। যারা যারা বন্ধুরা নতুন জয়েন হয়েছো সবাইকে স্বাগত। সবাই বলো সবাই কেমন আছো সবাই, বাকি সবাই বলো। কি বলছে? হ্যাঁ, আজারিয়া, আজরা, আজাইরা, আজাইরা, আজাইরা মানে, আজাইরা মানে। হুম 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 হুম। হুম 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 হুম। তোমার ভিডিও তো আমি দেখছি। আচ্ছা, thank you. নাম মোহনা, আমার নাম সাদিকুল কি সামিম, আমার আইডি নাম। আচ্ছা সামিম আমার আইডির নাম। সাইনা, সাই, সামিমটা কি আমার অরিজিনাল মানে এমনি নাম নাকি জাস্ট নাম রেখেছো? সামিম কোথায় তুমি? স্বর্ণা দিদি তুমি কি আছো? সাইমা আছো? হ্যাঁ, সাইমার হয়তো কারেন্ট চলে গেছে, তাই জন্য সাইমা নেই হয়তো। সাইমা থাকলে কথা বলো। আজকে কি দিয়ে খাওয়া দাওয়া করলে? হ্যাঁ, কি দিয়ে খাওয়া দাওয়া? আমাদের এইখানটায় অনেক কিছুই হয়েছে।
মানে 8 রকমের আইটেম, 8 থেকে 10 রকমের। আমাদের অ্যাকচুয়ালি জামাই ষষ্ঠী উপলক্ষে, তাই বাঙালিদের জামাই ষষ্ঠী অ্যাকচুয়ালি তার জন্য খুবই আয়োজন হয়। আমি সাদিকুল, মোহনা সাদিকুল। ও আচ্ছা, সাদিকুল, হ্যাঁ আমিও প্রথমে বুঝতে পারি না, সামিম নাম দিয়ে রেখেছে। সাদিকুল, তাহলে ওই আইডিটা কি ইউজ করছো না সাদিকুল? আচ্ছা, সামিম ডাকনাম। দাদা ভাই তুমি এক জায়গা বসে কেন ভিডিও করো? এক জায়গায় বসে ভিডিও করব মানে কি বলতে চাচ্ছ? ক্যামেরাটা নিয়ে কি ঘুরে বেড়াবো? হ্যাঁ, যদি দিনের বেলায়, যদি মর্নিং এ আমি যদি লাইভে আসি নিশ্চয়ই তাহলে আমি ক্যামেরাটা নিয়ে ঘুরে ঘুরে দেখাবো মর্নিং এ। তোমরা যদি বলো আমি মর্নিং এ লাইভে আসতে পারি। প্রিয়স্কার এক জামা কি জায়গায় বসে করবেন নাকি তোমার? হুম হুম হুম, কেন? হ্যাঁ। হুম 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 হুম। আর বলো সবাই, যারা যারা বন্ধুরা লাইক বাটনটা ক্লিক করোনি সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দেবে, যারা যারা লাইক করোনি। ভাই তুমি কি ইংলিশ মিডিয়াম ছাত্র? বাংলা পড়তে অসুবিধা হয়? হ্যাঁ? প্রিয়াঙ্কা বলেছে আমি বুঝতে পেরেছি। ইংলিশে লেখো তাহলে বেশি বেটার হয়। হুম, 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 হুম। বাংলায় পড়তে অসুবিধা অ্যাকচুয়ালি কি বলতো, স্ক্রিনের লেখাগুলো না অনেক ছোট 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 ছোট, আর একটু ফোনটাও দূরে আছে, তাই অসুবিধা তো হচ্ছে। তাও আমি পুরোটা পড়ার চেষ্টা করছি।
হুম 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 হুম। আমাকে যদি পড়তে হয় এরকম ভাবে স্ক্রিনের সামনে, ঠিক আছে, এইভাবে দেখতে হবে। আমি এইখানটা এতটা আছি আর এত দূর থেকে অনেকটাই এ হয়ে যাচ্ছে, মুশকিল হয়ে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, যারা যারা জয়েন হওনি এখনো সবাই জয়েন হয়ে যাবে, সবাই কমেন্ট সেকশনে থাকবে, বলো সবাই, বলো তুমি কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো বলো, যারা যারা নতুন জয়েন হয়েছো। হুম। कसम है तुम्हें आंखें मुस्कुराए हटना टटना। ওকে বন্ধুরা, সবাইকে টাটা। তাহলে আজকে আর বেশিক্ষণ তাহলে আর রইলাম না, সবাইকে টাটা, গুড নাইট, আবার পরে দেখা হবে। লাইভটা তাহলে এখানেই শেষ করছি। ওকে বাই, সবাইকে গুড নাইট।